আমাদের মুসলিম হিসেবে যেটা জরুরি সেটা হচ্ছে আমাদের সকলেরই কোনো না কোনোভাবে অন্যায়ের প্রতিবাদ করা উচিত।
আমরা যতদূর জানি যে আপনার পরিভ্রমণটা, পরিমণ্ডলটা বিশ্বব্যাপী পৃথিবীর বিভিন্ন দেশে আপনি ভ্রমণ করেছেন এবং বিভিন্ন দেশে আপনি পড়াশোনার জন্য গিয়েছেন এবং বিভিন্ন স্কলারদের সাথে আপনার সাক্ষাৎ হয়েছে, তাদের সাথে মতবিনিময় হয়েছে, বিভিন্ন বিষয়ে আপনি জেনেছেন, আপনার মতামত দিয়েছেন। সেখান থেকে আজকের পৃথিবীতে যে আমাদের যে সংকট মুসলিম উম্মার, সেই সংকট বিষয়ে আপনার ভাবনাটা কি?
আপনাকে ধন্যবাদ প্রশ্নের জন্য। এটা খুবই একটি যুগ উপযোগী প্রশ্ন। এখন পৃথিবীর জমিনে যে পরিস্থিতি, যুদ্ধ, আমরা দেখেছি কিছুদিন আগেই ইরান ইসরায়েলের উপর যুদ্ধ, এক প্রকার যুদ্ধই ঘোষণা বলা যায়। ওরা এটাকে রিট্যালিয়েটরি অ্যাকশন হিসেবে বলছেন। এর আগেই আমরা দেখছি গত বছর থেকেই ফিলিস্তিনের জমিনে ইসরায়েল যুদ্ধ চালিয়ে যাচ্ছে, মানুষ হত্যা করে যাচ্ছে। এখানে বর্তমান যে প্রেক্ষাপট, এটা খুব ভয়ঙ্কর একটি প্রেক্ষাপট হিসেবে দাঁড়িয়ে আসছে। এবং ইন্টারন্যাশনাল রিলেশনসে চারটা জিনিস element is very important: history, politics, economy and philosophy. তো এখনের প্রেক্ষাপট আপনি যদি যাচাই করতে চান, আপনার কিন্তু এই চারটা জিনিসের উপর ভিত্তি করে আপনার অ্যাসেস করতে হবে। আমরা যা দেখতে পাচ্ছি বর্তমান, আমার অ্যানালিসিসে ইরানের সাথে ইসরায়েলের যুদ্ধ, ফুল ফ্লেজড ওয়ার আমি আশঙ্কা করতে পারছি না। এটা এক ধরনের প্রক্সি ওয়ার হিসেবে যেটা it's been going on, এরকমই থাকবে। বাট ওভারঅল সিচুয়েশনটা একটু ডার্কেন হবে, একটু ভয়ঙ্কর হবে। আদার দেন দ্যাট আমি বিগ এসকালেশন এখন দেখতে পাচ্ছি না, যেহেতু সামনে US elections are coming up, ওইটাকে কেন্দ্র করে অনেক কিছু যদি হওয়ার সম্ভাবনা থাকেও they will be halted. এখন প্রশ্ন হলো আমরা যারা মুসলিম আছি আমাদের করণীয়টা কি? আসলে আমাদের আইডেন্টিটিটা আমরা ভুলে গিয়েছি এবং এর কারণেই আসলে আমাদের আজকে অবস্থা। আপনি যদি ইতিহাসের পাতাগুলো দেখেন, ইতিহাসের পাতায় ফ্র্যাঙ্কসরা বা ইউরোপিয়ানরা, ওরা ক্রুসেডসের সময় ওরা কিন্তু লিখে নাই that we are going to war with Egypt or we are going to war with Syria or we are going to war with Yemen. No, ওরা লিখেছে we are going to war with Muslims.
তখন we had our identity. Even আমাদের অটোমান খেলাফতের সময়ও আমাদের একটি আইডেন্টিটি ছিল। আমরা সকলেই নিজেদেরকে মুসলিম হিসেবে ফার্স্ট আমরা আইডেন্টিফাই করেছি, then either Yemeni or Egyptian or Syrian, which এখন এটা কিন্তু মানে it's been changed. এখন first we are Syrians and then we are Muslims. So এই কারণে ফিলিস্তিনে আজকে এক বছর ধরে এইভাবে জেনোসাইডাল বারবারিজম চলছে, বাট একটা দেশও কিন্তু ইন্টারন্যাশনাল ল হিসেবে in a conflict situation a country can send at least 500 peacekeeping troops. একটা দেশ 500 জন সৈন্য পাঠায়নি সেইখানে পিস কিপিং ট্রুপস হিসেবে। টার্কি পাঠাতে পারতো, রেসিপ তাইয়েপ এরদোগান উনি মুসলমানদের পক্ষে অনেক সুন্দর কথা বলেন, অনেক মূল্যবান কথা বলেন, বাট পাঠাতে পারেনি। হ্যাঁ, দেয়ার আর র্যামিফিকেশনস। যদি উনি পাঠায়, যদি ওখানে এই 500 জনের মধ্যে একজনও যদি মেরে ফেলা হয়, তখন ওনার অ্যাকশন নিতে হবে, এবং সেই অ্যাকশন নেওয়ার চিন্তায় সে যদি তার দেশকে যুদ্ধের ভিতরে ঠেলে দেয়, সেই চিন্তার কারণেই আসলে করছে না, we understand. But এরকম একটি জেনোসাইডের মুখে সেম জিনিস যদি অপরপক্ষে হতো, তারা কিন্তু এক মুহূর্তও চিন্তা করতো না সেখানে সৈন্য পাঠাতো। তারা এটা চিন্তা করতো না যে আমাদের সাথে যুদ্ধ চালু হয়ে যাবে, আমাদের ইকোনমির কি হবে, আমাদের ইকোনমি এখন ভালো না, মন্দা চলছে, তারা এগুলো চিন্তা করতো না। They would send forces right away. আমরা এখন পারছি না because we are not prepared. So এই জন্য আমাদের মুসলিম হিসেবে যেটা জরুরি সেটা হচ্ছে আমাদের সকলেরই কোনো না কোনোভাবে অন্যায়ের প্রতিবাদ করা উচিত।